হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ইতু পুজো। ইতু পুজোতে আমরা কাকি বাড়ি এসেছি। আমার কাকি ইতু পেতেছিল কার্তিক মাসের শেষে, মানে কার্তিক পুজোর সময় মনে হয় ইতুটা পাতে, ওই ইনি ওই ইতু ইতু পেতেছিল কার্তিক মাসেই।
দেখো সেদিন আমি নিয়ে গেল না, না না আমি একটু পাতবো প্রথম দিন পেতেছে, পাতবো বাকি আছে। প্রথম দিন পেতেছে। ইতু ঠাকুরের সবকিছু নিয়ে যাচ্ছে তো, মানে যা যা লাগে।
আর অঘ্রাণ মাসের লাস্টে ভাসানো হয়। আর আমরা এই ভাসানোর দিন মানে এরা এটা উদযাপন করতে হয়, উদযাপন করছে।
না না এমনি দশ
আর এটা এই পুজোটা রোববার রোববার করে মানে পুজোটা পড়েছিল পুরো এক মাস।
ঠাকুরের জিনিস পাতবো পরে বাকি আছে।
আর আজকে লাস্ট, আজকে এরা পুজোটা পুরো উদযাপন দিয়ে ভাসাতে হয়। আমরা সবাই এসেছি। কাকি এই দেখো কত সুন্দর ঠাকুরকে পুজোটা করেছে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে। আর কাকি খুব যত্ন সহকারে পুজোটা করেছিল।
সন্ধ্যাতে যে যা পারে বলতে থাকে।
আর আমরা সারাদিন এখানেই ছিলাম আর আনন্দ করেছি। আর এই দেখো কত রকম ঠাকুরকে ভোগ দিয়েছিল।
হয়েছে সাজে না,
সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
এগুলোকে আগে সমাবর মতো করে তারপর ভাসাই দেবে জলের মধ্যে।
চলো।
সরাটা বেশি বড় সরাগুলো হয় না।
হ্যালো গাইস, এই দেখো কাকি এখন ভাসাতে যাচ্ছে ঠাকুর। পুজো টুজো শেষ, চলো আমরাও যাই সাথে, তোমরাও চলো দেখতে থাকো ভিডিওটা কেমন করে ঠাকুর পুজোর ভাসানটা হয়। এই ইতু ঠাকুরটা ভাসানোর সময় মাথায় করে নিতে হয়। আর এই মা ঘর, তোমরা তো জানো এটা সরার মধ্যেই ঠাকুরটা পাততে হয়। এই দেখো সোমা আর সুষমা আমরা সবাই কত মজা করে যাচ্ছিলাম ঠাকুর ভাসান দিতে। হ্যালো গাইস, দেখো কাকি জলে নেমে গেছে ঠাকুর ভাসানোর জন্য। আর পাশেও আমাদের কাকি বাড়ির পাশেও আর ওরাও পুজো করেছিল, ওরাও এসছে। এরা তিনজনে মিলে পুজোর ঠাকুর ভাসান দিতে এসছে। আর এদের যা নিয়মকানুন এখানে তারা ওরা করে নিচ্ছে ঘাটে।
এ বাবা আমি হুম ধূপকাঠি মোমবাতি দেখো।
আর কাকি এই বছরই নতুন করেছে, কাকি পুরো নিয়ম কানুনটা জানে না, তাই সবাইকে জিজ্ঞেস করে নিচ্ছিল কী কী করতে হয়।
হ্যাঁ দেশলাই এনেছে না, মোমবাতি দেশলাই এনেছে ওরা।
সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
এটা বাজা বাজা বাজা, জোরে জোরে বাজা।
এখানে ঠাকুরকে বরণ টরণ করে নিল কাকি।
হ্যাঁ এবার তুলবে তো, এখানে বুকের কাছটায় নেবে তো, নিয়ে ছাপ দিয়ে ঘুরবে এদিক করে, এখানটায় না, ওই বুকের কাছটায় তুলে তারপর ওই ওই দিকটা ঘুরবে সাতবার।
বরণ করে এবার ইতু ঠাকুর মানে যেই সরার মধ্যে এরা ঠাকুর পেতেছিল সেই সেইটাই ঠাকুর এদের।
হ্যাঁ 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 ওই দিকটা করে নাও, বুকের কাছটায় নাও, এবার বুকের কাছটা নিয়ে সাতবার ঘুরবে।
এটা সাত বুকে নিয়ে, যার যেরকম নিয়ম কাকি বুকে নিয়ে আর এরা সব মাথায় নিয়ে সাতবার ঘুরছে।
ওই যে ওরা করছে সাতবার ঘুরবে এই দিক করে, একটু নামো। হ্যাঁ দিকে নামো,
দেখো জলে নেমে।
সাতবার ঘুরে জলে ডুবিয়ে দিয়ে স্নান করে নেবে। মাথায় না অনেকে
তাকাবে না কিন্তু।
বুকে নাও, তুমি বুকে নাও, এবার ঘোরো এইদিকে এইদিকে এইদিকে
আর এই ঠাকুরটা ভাসাতে হয় মানে সূর্য ডোবার আগে আগেই করতে হয়। আর এইটা ঠাকুর ভাসাতে এসেছিলো এদের, তখন পাঁচটা বেজে গেছিলো, তাই একটু সন্ধ্যে সন্ধ্যা হয়ে গেছিলো।
গুনবা একবার, এটা দুবার।
ছয়, এবার সাতবার। হ্যাঁ, এবার সাতবার। হ্যাঁ, এবার ঘরটা তোলো, হাতে ঘরটা সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা।
সাত পাক ঘোরা হয়ে গেছে, জিজ্ঞেস করে নিচ্ছে কি করতে হবে। মানে যেখানে এই ইতু ঠাকুরের মধ্যে ঘট পাততে হয়, সেই ঘরটাকে হাতে নিয়ে ঠাকুরটাকে ডুব দিয়ে ভাসে ভাসাতে হবে, এদেরও ডুব দিতে হবে।
ঘরটা ধরে মোমবাতি ঢুকে যা।
জলে ডুব দিয়ে ঠাকুর ভাসান দিয়ে ভাসায় ভাসিয়ে আর ঘরটাকে তুলে নিতে হবে।
ঘরটা ধরবে না, না, এটা নিচে ঘাট রয়েছে না, ঘরটা তুলে নেবে ডুব দিয়ে।
এই দেখো, এই ঠাকুরটা ভাসালো, দেখতেই পাচ্ছ। আর এই দেখো, আর কাকি পড়ে যাচ্ছিলো পাশে, ও আবার তুলেছে।
ওই যে
মানে বুঝতেই তো পারো পুকুরে নামলে শাড়ি পরে পায়ে বেঁধে যাওয়ার একটা সমস্যা থাকতে থাকেই।
ধর ধর না, শিলা নেমে।
কাকির কানেও মনে হয় জল ঢুকে গেছিলো। আর এই দেখো ইতু ভাসিয়ে ঘরটাকে মাথায় নিয়ে নিয়েছে। গাইস দেখো, ওরা আমাকে স্নান করে দিচ্ছে, আর আমিও একটু ভাবলাম ছবি তুলে নিয়ে। দেখো জল ছিটাচ্ছে পেছন দিক দিয়ে, ঠাকুর ভাসান হয়ে গেছে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বাই।